তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছো, বসে বসে Anime দেখতে গেছো, দশটা পর্ব দেখে ফেলেছো, তারপর মনে হলো ভাই এ কি দেখলাম? হ্যাঁ, আমিও পড়েছি। তাই ভাবলাম এবার একটু মিশনে নামি, পরের বড় হিট কে হতে পারে, মানে অন্য কেউ জানার আগেই আমরা খুঁজে বের করব কোনটা হতে পারে নতুন বোমা Anime. অ্যানিমের দুনিয়ায় মজার কোনো শেষ নেই, প্রতিদিনই একটা না একটা নতুন সিরিজ চলে আসে। কখনো মনের মতো হয়, আবার কখনো এমন হয় যে মাথা চুলকাতে হয়। একটা ভালো Anime খুঁজে পাওয়া এখন সোনার হরিণ খোঁজা। একটা দেখে ভালো লাগে, আর একটা দেখে মনে হয় এটা বানাইছে কেন। আর সমস্যা হলো দেখতে চাই একটা, কিন্তু সামনে এসে দাঁড়ায় বিশটা। একটা শুরু করো, তখন এই ফেসবুক ইনস্টাগ্রাম ভরে যায় অন্য কিছুর রিভিউ দিয়ে। কি দেখবো সেটা বুঝতেই হিমশিম। Anime মানে শুধু মারামারি না, কারো ভালো লাগে রোমান্টিক গল্প, কারো পছন্দ স্কুলের লাইফের মতো হাসি খুশি কান্না, আবার কেউ চায় পুরো কল্পনার দুনিয়ায় হারিয়ে যেতে। ধরো এমন কিছু যেখানে কেউ একদিন বসে অ্যাক্সিডেন্ট করে, পরের দিন ঘুম ভেঙে দেখে নিজে একটা গেমের ভিতর চলে গেছে। এরকম গল্প এখন অনেক চলছে। ওভারলর্ড, সর্ড আর্ট অনলাইন, এই ধরনের শো এখন একদম ফ্যান ফেভারিট। এখনকার হট ক্যান্ডিডেটগুলো দেখে নিও। Chainsaw Man, ভাই এইটাতে তো রক্ত ঝরে না, রক্তের উপরেই গল্প চলে। অ্যানিমেশন একদম ফাটাফাটি। The God of High School, মারামারি মানে মারামারি, গল্প স্টাইল সবই গতি। Attack on Titan এবং Naruto, এরা এখনো বাপ লেভেলের স্ট্যাটাস রাখে। Re: Zero, একটা ছেলে বারবার মরে আবার বেঁচে ফিরে আসে, আর প্রতিবারই নতুনভাবে সবকিছুর মানে বোঝে। জীবনের অনেক কঠিন সময় এক জায়গায় তুলে ধরা। Jujutsu Kaisen, ফাইটিং, বন্ধুত্ব সব একসাথে দেখে একটু চোখ ফেরাতে ইচ্ছা করে না। Tower of God, একটা রহস্যময় জায়গা যেখানে মানুষ ধাপে ধাপে উপরে উঠে। যারাই উপরে যেতে চায় সবাইকে এক এক একটা পরীক্ষা দিতে হয়। পুরো গল্পটাই দারুণ টান টান। এখন বলো, তোমার চোখে পরের বড় Anime হিট কোনটা হতে পারে? আমার তালিকায় এই তিনজন, কিন্তু তোমারটা হয়তো একদম অন্যরকম। নিচে কমেন্টে জানাও। আর যদি এমন Anime ডিসকাশন সাবস্ক্রাইব করে ফেলো Carton Facts BD কে, কারণ এখানে তথ্যও থাকে, স্ট্যাটাসও থাকে।